সামাজিক যোগাযোগ মাধ্যম ঘাটলেই আমরা বর্তমানে নোংরা ব্যবহারের ছড়াছড়ি দেখতে পাই। একটা ভিডিও তৈরি করে, ফানি ভিডিও মেকিং করে, ফেসবুকের একটা স্ট্যাটাস লিখনির মাধ্যমে, গোল টেবিল বৈঠকের আয়োজনে, তথাকথিত টক শো, এখন আবার নতুন করে রাজনৈতিক বিভিন্ন সভা সমাবেশের স্লোগানে আমরা খারাপ আচরণের শব্দ ব্যবহার হতে দেখি, যেটা সামাজিক অবক্ষয়। আমাদের সমাজকে এমনভাবে প্রতিষ্ঠিত করা হচ্ছে যেটা আমাদের পরের প্রজন্ম, মানে আমরা যেটা দেখছি, আমাদের পরবর্তীতে যারা প্রজন্ম হিসেবে আসবে তারা আর ভালো মন্দের তফাৎ বুঝবে না। তাদের সামনে এমনভাবে শব্দগুলাকে উচ্চারিত করা হচ্ছে যেগুলো ভালো যে শব্দ, ভালো জিনিসটার সাথে আমরা যেভাবে পরিচিত ছিলাম বা আমাদের আগের প্রজন্ম যেভাবে পরিচিত ছিল বা আমাদের মা মা বাবা, আমাদের দাদা দাদিরা যেভাবে শালীনতা বজায় রেখে কথাবার্তা বলতো, সেটা আর থাকছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন মানুষের নির্ভরযোগ্য একটা স্থান। আমরা প্রত্যেকে আমাদের অবসর সময় থেকে শুরু করে আমাদের কাজের সময়টাতে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝুঁকে পড়ি এবং সেখানে আমরা সারাদিন বিভিন্ন নিউজ ফিডে নানা রকমের ঘটনা জানতে পারি, অপতথ্য, সত্য তথ্য, বা বিভিন্ন দেশ বিদেশের খবর। এগুলোর মধ্যে আমরা যে ব্যবহারগুলো জানতে পারি, আচরণগুলো জানতে পারি। আমরা এখন স্পষ্ট লক্ষ্য করছি যে প্রত্যেকটা সেক্টরে, মানে প্রত্যেকটা জিনিসই খারাপ আচরণের শব্দ আছে। রাজনৈতিকভাবে সেটা গিয়েছে, টকশোর আয়োজন হচ্ছে, তথাকথিত টকশোতে এমন এমন প্রশ্ন করা হচ্ছে যেগুলা মানে একটা ফ্যামিলি বসে দেখার মতো অবস্থায় না। এক কথায় সামাজিকভাবে আমাদেরকে হ্যায় প্রতিপন্ন করতে, আমাদেরকে মানুষের কাছে আমরা এখন আমরা কিন্তু এখন আমাদের শালীনতা জিনিসটা ভুলে যাচ্ছি। আগে একটা সময় ফেসবুক ঘরে বসে মা বাবা ভাই বোন একসাথে দেখা যেত, এখন কিন্তু সেটা হচ্ছে না। আমরা একেবারেই এমন এমন ভিডিও মেকিং হচ্ছে, এমন এমন ভিডিও ফেসবুকে আপলোড হচ্ছে বা ইউটিউবে আপলোড হচ্ছে যেগুলো পরিবার বসে দেখার মতো অবস্থা। আমরা হয়তো এ প্রজন্ম পর্যন্ত যতটুকু জানতে পারছি শালীনতা সম্পর্কে আমাদের ধারণা আছে, আমাদের পরের প্রজন্ম হয়তো বা এই শালীনতা শব্দের সঙ্গে তারা পরিচিত থাকবে না। তাদের সামনে এমন এমন শব্দ ব্যবহৃত হবে, এমন এমন ওয়ার্ড ব্যবহৃত হবে যেগুলো আমরা আমাদের জন্য লজ্জাবোধ, আমরা আমরা মুসলিম জাতি হিসেবে আমরা যেগুলো গ্রহণযোগ্য করার মতো। আমাদের এই বাংলাদেশে অন্তত আমরা সবাই, আমরা একটা সময় দেখতাম যে মানুষ খুবই মার্জিত, খুবই গোছানো অবস্থায়, খুবই সুন্দর ভাষায় কথাবার্তা বলতো। এখন রাজনৈতিক যে সভা সমাবেশ আছে সেগুলোতে আমরা দেখছি যে এমন এমন স্লোগান দেওয়া হচ্ছে, এমন এমন ভাষা ব্যবহার করা হচ্ছে, টকশোর আয়োজনে এমন এমন প্রশ্ন করা হচ্ছে, এমন এমন উত্তর পাওয়া যাচ্ছে। আবার হচ্ছে ফেসবুকে একটা একটা খারাপ কন্টেন্ট বা একটা খারাপ ব্যবহারের একটা কন্টেন্ট তৈরি করলে সেটা মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। একজন জনপ্রতিনিধি কিংবা একজন অ্যাক্টর, একজন অভিনেতা যে কোনো জায়গায় যাচ্ছে, ওনার ক্যামেরা, ওনার ভিডিও করাকালীন যে ক্যামেরাম্যান থাকে উনি এমনভাবে জুম করছে, এমনভাবে একটা ক্যাপশন দিচ্ছে, হেঁটে যাচ্ছেন উনি, হেঁটে যাচ্ছেন তিনি। এইসব জিনিসে একেবারে সামাজিক অবক্ষয় তৈরি হয়েছে। আমরা ডিজিটাল হয়েছি, ডিজিটালভাবে আমরা অনেকটা এগিয়ে। ডিজিটাল হতে গিয়ে আমরা কিন্তু আমাদের যে যে কাজগুলো সেটা ভুলে যাচ্ছি। এখন আর আমাদের ওই সামাজিক যোগাযোগ মাধ্যম ঘাটলে আর ওই যে ভালো জিনিস বা আমাদের লজ্জাবোধ সেটা আর থাকছে না। মানুষ এখন যে কোনো জায়গায় দেখি যে একটা গালমন্দ করার কোনো বিষয় না, দোস্তর মতো গালমন্দ করে। আমি আমার বন্ধুর সাথে বলছি, আমার বড় ভাইদের সাথে বলছি, এটা এখন মানে don't mind family একটা কথার সঙ্গে আমরা যেটা পরিচিত সেটা হচ্ছে। সেই ক্ষেত্রে আমরা যেটা দেখছি যে এখন যে সামাজিক যোগাযোগ মাধ্যম তো একটা অনলাইন যুগ, অফলাইনেও রাজনৈতিক প্রোগ্রাম, যে কোনো মিটিং মিছিল কিংবা যে কোনো ঘরোয়া মিটিংও আমরা এখন খারাপ আচরণের শব্দ আছেই, যেটা আগে দেখতাম যে মা বাবার সামনে, আমরা মুরব্বীদের সামনে কথা বলতে একটা ভয় কাজ করতে, এই শব্দটা ব্যবহার করবো কিনা, চায়ের দোকানে বসবো কিনা। এখন আর সেটা নেই। আমরা এতটাই ডিজিটালাইজ হয়েছি যে আমরা যে এতটাই ডিজিটাল আমরা এগিয়ে গিয়েছি যে আমরা এখন শালীনতা কি জিনিস আমাদের সঙ্গে সেটা যায় না, আমরা শালীনতা ভুলে গিয়েছি। আমাদের মাঝে এখন একটাই জিনিস, আমরা ভাইরাল হব, এটা যে কোনোভাবেই হোক, খারাপ আচরণ করে হোক, মানুষের গালমন্দ করে হোক, মানুষের অপপ্রচার করে হোক, কিংবা একটা মিডিয়ার মানে তথাকথিত মিডিয়া যেগুলো, মিডিয়ার একটা ভিউর জন্য এমনভাবে ভিডিও মেকিং করে, এমনভাবে ক্যাপশন দেয়, এমনভাবে প্রশ্ন করে উপস্থাপক হিসেবে, যেগুলো সামাজিক অবক্ষয়ের সমান। হয়তো আমরা আমাদের পরের আমরা যতটুকু জানতে পারি শালীনতা সম্পর্কে, আমাদের পরের প্রজন্ম আর সেটা জানবে না এবং শালীনতা শব্দের সঙ্গে তারা পরিচিত থাকবে না। এটা আমাদেরকে খুবই একটা নোংরা পজিশনে নিয়ে যাচ্ছে। এই নোংরা আচরণ আমাদেরকে সামনে সম্মান যে জিনিসটা সেটা আর থাকতে দিবে না।